Book cafe book রিভিউয়ের আজকের পর্বে নতুন বেশ কিছু ভালো ভালো বই রয়েছে। চলুন তাহলে আজকের পর্বে ভালো কিছু বই আপনাদের উইশ লিস্টের জন্য তৈরি করে দিই এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। শেষে গিভঅ্যাওয়ের প্রশ্নও রয়েছে। তাহলে প্রথম বইটার দিকে এগিয়ে যাই। আমার প্রথম বইটা হচ্ছে পত্রভারতী থেকে আসা অনিলিখা রহস্য সমগ্র ১। এই কারণেই দেখাচ্ছি এই বইটা, কারণ অনিলিখা রহস্য সমগ্র ২ প্রকাশিত হতে চলেছে নববর্ষের কিছুকাল পরেই এবং এমনটাই জানানো হয়েছে পত্রভারতী থেকে যে নববর্ষের কয়েকদিনের মধ্যেই বইটা প্রকাশিত হবে। এমনিতে বইটা কিন্তু তৈরি হয়ে গেছে, কারণ বইমেলাতে প্রকাশের কথা ছিল, বিজ্ঞপ্তিও জারি হয়েছিল। তো যাই হোক, দ্বিতীয়টার জন্য অপেক্ষায় আমরা অবশ্যই থাকছি। প্রথম বইটা এখানে যেটা রয়েছে সেই বইটার মধ্যে আপনারা একটা পার্টে ৮টি উপন্যাস পেয়ে যাচ্ছেন অনিলিখার ওপর, কল্পবিজ্ঞানের ওপর ভিত্তি করে দুর্দান্ত কিছু গল্প, খুব ভালো লাগবে। ৩১২ পৃষ্ঠার মধ্যে ৩৪৯ টাকা দাম এবং অল্প সময়ের মধ্যে এই চরিত্রটা কিন্তু জনপ্রিয়তা পেয়েছে। অনেকেই অনিলিখা নিয়ে কিন্তু পড়তে আগ্রহী এবং বেশ কিছু পূজাবার্ষিকী এবং ছোট বড় বিভিন্ন পত্রিকাতে আমরা কিন্তু অনিলিখাকে লেখা দেখেছি। তো এরপরে শোভেন সান্যালের লেখা ডাকটিকিটের আড়ালে নামে একটি বই আপনাদের সামনে তুলে ধরছি। অনেকেই আছেন যারা ডাকটিকিট সংগ্রহ করেন এবং ডাকটিকিট নিয়ে পড়াশোনা করতে ভালোবাসেন। শুধু তাই নয়, এই ডাকটিকিটের আড়ালে অনেক গল্পও লুকিয়ে আছে, সেগুলোকে জানতে অনেকেই পছন্দ করেন। খুব সুন্দর একটা প্রচ্ছদ সহযোগে আনন্দ প্রকাশনী থেকে এসেছে এই বইটা। শোভেন সান্যালের এই বইটার দুই মলাটের মধ্যে আপনারা এরকমই কিছু চেনা অচেনা গল্প পেয়ে যাবেন, যেগুলো পড়তে পড়তে আপনার ডাকটিকিট সম্পর্কে অনেক অজানা তথ্য জানা হয়ে যাবে। ১৯৬৩ সাল থেকে ডাকটিকিট নিয়ে লেখালেখি করে যাচ্ছেন এই লেখক এবং সমস্ত লেখাগুলোকে একত্রিত করে এই জায়গাতে আমরা পেয়ে যাচ্ছি ওনার জবানিতে ডাকটিকিট সম্পর্কে ওনার প্রাপ্ত জ্ঞান। অবশ্যই এর মূল্য কিন্তু অনেক বেশি। আমার মনে হয় আনন্দ প্রকাশনের এরকম সুন্দর একটা বাধাই করা বই যখন হাতে আপনারা পাবেন, বইটা পড়বেন, আনন্দে মন ডগমগ হয়ে যাবে। এবং ভেতরে রয়েছে দুষ্প্রাপ্য বিভিন্ন ডাকটিকিটের ছবি, তা আবার গ্লসি পেজে। কাজেই আমার মনে হয় এই বইটা আপনাদের সকলেরই ভালো লাগবে। মুদ্রিত মূল্য ৫০০ টাকা এবং ১৬২ পৃষ্ঠার বই এটি। এরপরে আমরা আরও কিছু বইয়ের দিকে এগিয়ে যাব। কেমন লাগছে ভিডিও জানাবেন নিচে কমেন্টে। দীপান্বিতা রায়ের গবেষণাগারে গুপ্তচর নামে একটা বই আপনাদের সামনে রাখছি, পত্রভারতীর লেখা। মূলত এটা দিনু টিকটিকির গল্প। কিছুদিন আগে আপনারা সানডে সাসপেন্সেও দিনু টিকটিকির গল্প পড়েছেন বা শুনেছেন।
এখানে তিনটে গল্প রয়েছে, লুকোনো ট্রাঙ্ক, বিধিবাম আর গবেষণাগারে গুপ্তচর। তিনটে গল্প আমি খুব ভালো কিন্তু বলতে পারি না, প্রচুর ফ্লস পেয়েছি, প্রচুর জায়গা মনে হয়েছে যে আর একটু বেটার হলে ভালো লাগতো। তবুও যারা কিশোর বয়সী, যারা নতুন নতুন পড়া শুরু করেছে তাদের জন্য মোটামুটি ভালোই বই। এবং দিগন্ত দেব বা দিনু টিকটিকির এই গল্পগুলো আপনারা যারা রেগুলারলি গোয়েন্দা গল্প পড়েন তাদের হয়তো অতটা ভালো না লাগতেও পারে, সেটাও জানিয়ে রাখি। 249 টাকা দাম এই বইটির, দীপান্বিতা রায়ের লেখা। এরপরে দেবজ্যোতি মিশ্রের লেখা কম্পোজার সত্যজিৎ নামক বইটা আপনাদের সামনে দেখাচ্ছি। এই বইটা দেশ পাবলিকেশন হাউস থেকে এসেছে। দেখুন, সত্যজিৎ রায়কে নিয়ে বিভিন্ন আঙ্গিকে আলোচনা করা যায়। উনি একজন ইলাস্ট্রেটর যেমন ছিলেন, চিত্র পরিচালক ছিলেন, লেখক ছিলেন, সুরকার ছিলেন। তো ওনার ব্যাপ্তিটা অবশ্যই একটা বিরাট জায়গায়। তো সেই জায়গা থেকেই দেবজ্যোতি মিশ্র, যিনি নিজেও একজন কম্পোজিং মানে ডিরেক্টর আর কি গানের ক্ষেত্রে, তো তিনি যখন লিখছেন অবশ্যই তার মধ্যে একটা ভ্যালু থাকবে, ওয়েট থাকবে লেখার মধ্যে। তার উপর ভেতরে বিভিন্ন ছবি দেওয়া হয়েছে। যখন সত্যজিৎ রায় কম্পোজিং করতেন, প্রথমে পিয়ানো নিয়ে বসতেন, তারপর পিয়ানোতে সুরটা তুলে তারপর বিভিন্ন বাদ্যযন্ত্রে সেটাকে তিনি কম্পোজিং করতেন। তো সেই সমস্ত গল্পগুলো বিভিন্ন যে সিনেমা হয়েছে, গুপি গাইন বাঘা বাইন থেকে শুরু করে কলকাতা ট্রিলজি, এমনকি সত্যজিৎ রায়ের যে ফেলুদার গল্পগুলো, সেগুলো নিয়ে যখন সিনেমা হয়েছে, তো আমার মনে হয় এই বিষয়টা, এই বইটা আপনাদের কিন্তু বিভিন্নভাবে সমৃদ্ধ করবে। বইটার দাম 350 টাকা মতো, ভালোই লাগবে আশা করছি। পরের বইটা বেশ অনেক সময় আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম, ডেডিকেটেড ভিডিও রয়েছে এটার ওপর রিভিউয়ে, সৌরভ মুখোপাধ্যায়ের ক্যাপ্টেন থমসনের গুপ্তধন। এই বইটার দাম 130 টাকা, মিত্র ঘোষ থেকে এসেছে। বইটা হার্ড কভার এসেছে, ভেতরে কিন্তু আপনারা বেশ কিছু ভালো ভালো গল্প পেয়ে যাবেন। 10টি গল্প রয়েছে এবং ভেলকুন মামার ভেলকি নামে একটি গল্প রয়েছে। ভেলকুন মামা সম্পর্কে এই গল্প থেকে আমি জেনেছিলাম। পরবর্তীতে অবশ্য বেশ কিছু নতুন নতুন বই এসেছে, ভেলকুন মামা রিটার্নস নামে বই এসেছে, মিথ্যান্বেষী ভেলকুন মামা এরকম বই এসেছে আনন্দ থেকে। তো ভেলকুন মামার গল্প কিন্তু আমি এখান থেকেই প্রথম জেনেছিলাম। আর ভালো লেগেছিল ক্যাপ্টেন থমসনের গুপ্তধন, যেটা অসাধারণভাবে পরিবেশিত হয়েছিল সানডে সাসপেন্সে, শুনতে দারুণ লেগেছিল। আপনারা যারা শোনেননি, আমার রেকমেন্ডেশনে ক্যাপ্টেন টমসনের গুপ্তধনটা একবার ইউটিউবে সার্চ করে শুনে নেবেন। আমি আশা রাখছি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো এই বইটাও আপনারা কিন্তু যারা কিশোর বয়সী স্পেশালি তাদের জন্য তো খুবই ভালো। এরপরে সত্যজিৎ রায়কে নিয়ে নন ফিকশন জগতের উপরে একটি আরও ভালো বই দেখাতে চলেছি, সৃষ্টিসুখ পাবলিকেশন থেকে আসা এই বইটা দুই মলাটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বেশ কিছু ভালো ভালো টপিক নিয়ে আলোচনা। দেখুন, সত্যজিৎ রায়কে নিয়ে আলোচনার জায়গায় শেষ নেই। চলচ্চিত্রে পাশ্চাত্য এবং প্রাচ্যের মধ্যে মেলবন্ধন তিনি যেমন ঘটিয়েছিলেন, অনুবাদ সাহিত্য নিয়ে কাজ করেছেন, রবীন্দ্রনাথকে নিয়ে কাজ করেছেন, সোনার কেল্লা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে টাইটেল কার্ড অঙ্কন করা থেকে শুরু করে প্রচ্ছদ ডিজাইন ইত্যাদি অনেক পত্রিকা তিনি করেছেন। কাজেই আমার মনে হয় যে এই ব্যাপ্তিটাকে ধরতে ওনার সম্পর্কে যত বই পড়া যায় ততই কম। এই বইটার লেখা এবং অন্যান্য বিষয়গুলো বেশ ভালো লেগেছিল, তো আমি পড়েছিলাম, আমার বেশ ভালো লেগেছে। 118 পৃষ্ঠার বই, 225 টাকা মুদ্রিত মূল্য। তো রনিতা চট্টোপাধ্যায়ের সম্পাদনায় রয়েছে আর কি। তো দেখতে পারেন, আমার মনে হয় খারাপ হবে না এই বইটা। বইটা একটু চওড়াতে এসেছে লম্বার থেকে, এবং সেই কারণে পেজগুলোতে পড়তে একটা আলাদাই ভাইবস কাজ করে। এরপরে প্রেমেন্দ্র মিত্রের কল্পবিজ্ঞান সমগ্র নামে বইটা হাতে তুলে নিয়েছি। এই বইটাও কিন্তু ভারী সুন্দর। প্রেমেন্দ্র মিত্র এমন একজন ব্যক্তি যিনি ভূতের গল্প যেমন লিখেছেন, কল্পবিজ্ঞান লিখেছেন, ছোট বড় গল্প লিখেছেন, উপন্যাস লিখেছেন, একটা বিরাট ব্যাপ্তি আর কি। তো কল্পবিজ্ঞান সমগ্রতে এখানে ছোট গল্প পাচ্ছেন, উপন্যাস পাচ্ছেন, বেশ কিছু অন্যান্য লেখাও পাচ্ছেন। ঘনাদা চরিত্র আমরা সকলেই জানি ওনার শ্রেষ্ঠ। তো যাই হোক, এখানে পিঁপড়ে পুরাণ থেকে শুরু করে বেশ কিছু ভালো ভালো গল্প রয়েছে। আপনাদের এই বইটা কিনলে বেশ ভালোই লাগবে। স্পেশালি আমি বলবো ইলাস্ট্রেশনগুলোর কথা, খুব সুন্দর ইলাস্ট্রেশন। মানে সেই সময় যে ইলাস্ট্রেশনগুলোর উপর এতটা ভাবনা রাখা হতো এবং বেশ সুন্দরভাবে ইলাস্ট্রেশনগুলোকে দেখানো হয়েছে, দেখলেই বোঝা যায় এটা কল্পবিজ্ঞানের বইয়েরই কোনো ইলাস্ট্রেশন আর কি। তো আমি অবশ্যই আলাদা করে ইলাস্ট্রেশনের কথা বলতে চাইবো। আর পৃষ্ঠার কোয়ালিটি এবং অন্যান্য বিষয় কিন্তু বেশ ভালো রয়েছে, কোনো দিক থেকেই কম নয়। আমি সব দিক থেকেই এটাকে উঁচু স্তরেই রাখবো আর কি, বইটার বাঁধন এবং অন্যান্য বিষয় নিয়ে। তো দেখতেই পারেন, এই বইটাও আপনারা পেয়ে যেতে পারবেন দেশ পাবলিকেশনের হাউসে। বইটার দাম কিন্তু বর্তমানে একটু বেড়েছে, সেই কারণে আমি প্রপারলি বলছি না। এরপরে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের রহস্য কাহিনী 10 নামে একটা বইয়ের কথা বলবো, আনন্দ প্রকাশনী থেকে এসেছে। এই বইটা দুই মলাটের মধ্যে আপনারা বেশ কিছু রহস্য গল্প পেয়ে যাবেন। এবং রহস্য গল্পটা এরকম যে কোনো খুন বা গোয়েন্দা গল্প কিন্তু নয়, বরং কোনো জায়গাতে হয়তো অদ্ভুতভাবে কিছু আলো দেখা যাচ্ছে, অদ্ভুতভাবে রাতে জঙ্গলে কারা যেন নেমে আসছে, এই ধরনের বিষয়গুলোর রহস্য যখন সেগুলোকে সমাধানে যখন একটা গ্রুপ যাচ্ছে বন্ধুদের এবং তারা কিভাবে সমাধান করছে, এই টোনের গল্প বেশিরভাগ রয়েছে এবং কিশোর কিশোরীদের জন্য বেশি উপযুক্ত, পড়তে ভালো লাগবে। আর আনন্দর যেহেতু বই, সেজন্য খুব বাধাই ইত্যাদিগুলো বেশ ভালো রয়েছে। বইটার দাম আমি যখন কিনেছিলাম তখন 300 টাকা ছিল, এখন পুরনো প্রিন্ট যদি পান ভালো, আর নতুন প্রিন্টও তো দাম বাড়বে। তার সাথে ভিডিওর শেষে জানাই যে আনন্দ মেলা নতুন সংখ্যা বেরিয়েছে, আপনারা অবশ্যই পারচেস করতে পারেন। কারণ হলো স্পেশাল সংখ্যা, এটা 60 টাকা মুদ্রিত মূল্যে আপনারা অনেক কিছুই পাচ্ছেন। 3টি সম্পূর্ণ উপন্যাস পাচ্ছেন, তারপর আবার 5টি নানা সাথে গল্প পাচ্ছেন, আবার প্রফেসর শঙ্কুর একটা সম্পূর্ণ কমিক্স, যেটা আমরা জেনারেলি আশা করি পূজাবার্ষিকীতে আসবে, সেটাও কিন্তু পাচ্ছেন।
তো আমার মনে হয় 60 টাকা মুদ্রিত মূল্যে একটা খুব ভালো ডিল। সেই কারণে আপনাদের সকলকে বলছি যে এই বইটা, পত্রিকাটা যদি আউটলেটে পেয়ে যান এই দু একদিনের মধ্যে, আজকেই প্রকাশিত হয়েছে, তো কিনে নিতে পারেন, ভালোই লাগবে। তো এরপর সরাসরি চলে আসি আজকের গিভআওয়ের প্রশ্নে। তো আজকের গিভআওয়ের প্রশ্ন হচ্ছে, ঘনাদা চরিত্রটি কার সৃষ্টি? আপনারা সকলেই ভিডিওটা হয়তো দেখেছেন আমার আজকের, এবং ভিডিওতেও আমি আলোচনা করেছি ঘনাদা চরিত্র নিয়ে। তো ঘনাদা চরিত্রটি কার সৃষ্টি এটা পাঠান আমাকে লিখে, এবং যারা বিগত পর্বগুলো দেখে উঠতে পারেননি এখনও, তারা অবশ্যই গিভআওয়ের বিগত পর্বগুলো দেখে উত্তর পাঠাবেন আশা রাখছি। কারণ গিভআওয়েতে অংশগ্রহণ করতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। তো যাই হোক, পরের পর্ব নিয়ে আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।